বর্তমান সময়ে আপনারা অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, আপনারা ফেসবুকে এখন কোন বিষয়টি নিয়ে কাজ করবেন। কেননা আপনারা অনেকেই ইতিমধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছেন এবং পাশাপাশি রিলসের ইনকাম কিন্তু একদমই ডাউন। এখন আপনারা কনফিউশনের মধ্যে আছেন যে আপনারা রিলস নিয়ে কাজ করবেন নাকি বড় ভিডিও নিয়ে কাজ করবেন নাকি ছবি অথবা লেখা পোস্ট নিয়ে কাজ করবেন। আবার অনেকেরই কন্টেন্ট মনিটাইজেশন চালু হওয়ার সাথে সাথে স্টোরি থেকেও ইনকাম হতে শুরু করেছে, তাই আপনারা ভাবছেন শুধু স্টোরি নিয়ে কাজ করবেন কিনা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব, বর্তমান সময়ে ফেসবুকে আপনারা কোন বিষয়টি নিয়ে কাজ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতে থাকেন। তো বন্ধুরা, বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে কিন্তু বিশাল একটি রেভলিউশন চলে এসেছে, কেননা নতুন করে নতুন মনিটাইজেশন টুলস কিন্তু সবাইকেই মোটামুটি দিয়ে দিয়েছে। কিছু সংখ্যক ক্রিয়েটর ছাড়া সবাই কিন্তু মোটামুটি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গিয়েছে। এমতো অবস্থায় আপনারা অনেকেই চিন্তিত হয়ে পড়েছেন যে আসলে স্পেসিফিক্যালি কোনো একটি কন্টেন্ট নিয়ে আপনারা কাজ করবেন কিনা, বা আপনারা শুধু রিলস নিয়ে কাজ করবেন নাকি ভিডিও নিয়ে কাজ করবেন নাকি লেখা পোস্ট অথবা ছবি নিয়ে কাজ করবেন। ইতিমধ্যে আমরা কিন্তু অলরেডি জেনে গিয়েছি রিলস থেকে ইনকাম কিন্তু একদমই কম দিচ্ছে, যেখানে আমাদের 1 লাখ ভিউজে আগে রিলস থেকে 10 থেকে 12 ডলার দিত, বর্তমান সময়ে 1 লাখ ভিউজে কিন্তু $1, অনেক সময় $1-এর কম, আবার অনেক সময় কিন্তু 50 সেন্ট 60 সেন্ট করেও দিচ্ছে। এমতো অবস্থায় আপনারা যারা রিলস নিয়ে কাজ করতেন তারা অনেকেই কিন্তু বেশি ডিপ্রেশনে চলে যাচ্ছেন যে আসলে আপনাদের হিউজ পরিমাণে একটা আর্নিং হতো রিলস থেকে, সেক্ষেত্রে বর্তমান সময়ে আপনারা কি করবেন বা কোন ফরম্যাটটি নিয়ে কাজ করবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে এই বিষয়টি নিয়ে সর্বপ্রথম যে সাজেশানটি দিতে চাই সেটি হলো, আপনাদেরকে অবশ্যই ফেসবুকের মধ্যে সকল কন্টেন্ট নিয়েই কাজ করতে হবে। যদি আপনার পেজের মধ্যে ফলোয়ার সংখ্যা কম থেকে থাকে এবং আপনি চাচ্ছেন দ্রুত আপনার পেজের মধ্যে ফলোয়ার বাড়াতে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে রিলসের প্রতি বেশি গুরুত্ব দিতে হবে, কেননা রিলস থেকে দ্রুত ভিউজ পাওয়া সম্ভব এবং এখান থেকে ফলোয়ার গেইন করা সম্ভব। তবে আপনি শুধুমাত্র বেশি ফলোয়ার বাড়ানোর জন্য এবং ভিউজ নিয়ে আসার জন্য যে রিলসেই কাজ করবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের ইনকাম কিন্তু বর্তমান সময় একদমই কম আসবে। তাই অবশ্যই আপনার যদি ফলোয়ার বেশি থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাকে রিলসের দিকে একটু ফোকাস কম দিয়ে অবশ্যই বড় ভিডিওতে ফোকাস দিতে হবে, যে ভিডিওগুলো 3 মিনিটের উপর।
3 মিনিটের উপরের ভিডিও আপনাকে বেশি বেশি ফেসবুকের মধ্যে এখন বর্তমান সময়ে পাবলিশ করতে হবে। বেশি বেশি বলতে আমি যে বিষয়টিকে বোঝাচ্ছি সেটি হলো, আপনি যদি আগে সপ্তাহে একটি দুইটি বড় ভিডিও পাবলিশ করতেন এবং রিলস ভিডিও বেশি পাবলিশ করতেন, সেখানে বর্তমান সময়ে আপনাকে অবশ্যই এখন প্রতিদিন একটি করে বড় ভিডিও পাবলিশ করতে হবে, যে ভিডিওগুলোর দৈর্ঘ্য হবে অবশ্যই 3 মিনিটের উপর। এবং আপনি এমন কিছু কন্টেন্ট নিয়ে যদি কাজ করে থাকেন আপনার ভিডিওর দৈর্ঘ্য 10 মিনিট 15 মিনিট করা সম্ভব, সেই ক্ষেত্রে আপনি 10 মিনিট 15 মিনিটের ভিডিও আপলোড করতে পারেন ফেসবুকে। এক্ষেত্রে আপনার আর্নিংগুলো কিন্তু বেশি আসবে। এক্ষেত্রে আপনার পেজের মধ্যে যদি ফলোয়ার বেশি থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি বড় ভিডিও বেশি ফোকাস করেন, কিভাবে ভালো কন্টেন্ট তৈরি করা যাবে সেক্ষেত্রে আপনি বড় ভিডিওতে বেশি ফোকাস করে কাজ করেন, রিলস ভিডিওতে একটু ফোকাস কম করেন বা প্রতিদিন একটি দুইটি করে রিলস ভিডিও আপনি দিতে পারেন যদি আপনার ভিডিও তৈরি করতে বেশি সময় না লেগে থাকে। আর এর পরবর্তীতে আসি, যদি আপনার লেখা পোস্ট এবং ছবি নিয়ে কাজ করতে চান তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো বর্তমান সময়ে ছবিতে কিন্তু হিউজ পরিমাণ আর্নিং দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে। তবে Facebook চাচ্ছে ফেসবুকের মধ্যে বেশি করে যাতে কন্টেন্ট ক্রিয়েটাররা আসক্ত হয়, যার কারণে কিন্তু বর্তমানে Facebook কিন্তু এক এক সময় এক একটিতে বেশি ফোকাস করছে, যার ফলশ্রুতিতে কখনো রিলসের মধ্যে বেশি ইনকাম হচ্ছে, কখনো লেখা পোস্ট এবং ছবির মধ্যে ইনকাম বেশি হচ্ছে। তবে সবথেকে বেশি ভালো এবং বেস্ট মাধ্যম হচ্ছে বড় ভিডিওতে বেশি ফোকাস রাখা। আপনি যদি বড় ভিডিওতে বেশি ফোকাস রাখেন, বড় ভিডিওর ইনকাম সারা জীবন কিন্তু এখান থেকে হতেই থাকবে, হয়তো একটু কম বেশি হতে পারে, কিন্তু বড় ভিডিওর ইনকাম কখনো একদমই জিরো করে দিবে না। যেখানে আগে রিলসের মধ্যে আমরা 1 মিলিয়ন ভিউজে $50 থেকে $70 পেতাম, সেখানে বড় ভিডিওর ইনকাম কিন্তু 1 মিলিয়ন ভিউজে $30 থেকে $35 বা $40 হতো। এই ইনকাম কিন্তু ধারাবাহিকতা বজায় থাকবে এবং সারা জীবনে কিন্তু এইভাবেই কিন্তু Facebook আমাদেরকে আর্নিং দিতেই থাকবে। এক্ষেত্রে আপনার ভিডিওর দৈর্ঘ্য যদি বেশি হয়, দেখা গেল আপনি যদি 3 মিনিটের একটি ভিডিও ফেসবুকে পাবলিশ করেন, আপনার ভিডিওতে একবার অ্যাড দিবে, এই একবার অ্যাড দিলে আপনার ইনকাম কিন্তু কম আসবে। যদি আপনি একটি 10 থেকে 12 মিনিটের ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করেন তাহলে সেই ক্ষেত্রে এই একটি ভিডিওর মধ্যেই কিন্তু 3 থেকে 4 বার অ্যাড আসবে, যার ফলশ্রুতিতে ফেসবুকের ইনকাম এখান থেকে বেশি হবে। আর যখন ফেসবুকের ইনকাম বেশি হবে তখন আপনাকেও কিন্তু ইনকাম এখান থেকে বেশি দিবে। তাই অবশ্যই আপনাদের ফোকাস বড় ভিডিওতে রাখতেই হবে। শুধুমাত্র যারা নতুন শুরু করেছেন এবং অল্প সংখ্যক আপনাদের ফলোয়ার আছে কিন্তু মনিটাইজেশন আছে, তারাও বড় ভিডিওতে ফোকাস করবেন, তবে রিলসের উপর একটু বেশি ফোকাস করবেন, কেননা রিলসে ফোকাস করলে দ্রুত আপনার ফলোয়ার বাড়বে এবং আপনার পেজটি দ্রুত গ্রোথ নিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেশান দিতে চাই, যারা Facebook পেজের মধ্যে দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং যাদের পেজের মধ্যে বেশি সংখ্যক ফলোয়ার আছে বা মোটামুটি ধরেন 50,000-এর উপর আপনার ফলোয়ার আছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি প্রতিদিন একটি করে বড় ভিডিও দিবেন, একটি করে রিলস ভিডিও দিবেন, আপনি চাইলে একটি করে পিকচার পোস্ট এবং একটি করে ফটো পোস্ট, একটি করে লেখা পোস্ট করতে পারেন। এভাবে আপনি কন্টিনিউ করলে আপনার পেজের গ্রোথ ঠিক থাকবে এবং আপনার আর্নিংও আসবে এবং আপনার কিন্তু মাস শেষে একটি হ্যান্ডসাম অ্যামাউন্ট আপনি ইনকাম জেনারেট করতেও পারবেন এবং আপনার পেজের গ্রোথ আস্তে আস্তে এইভাবে উপরের দিকে উঠতে থাকবে। আর যারা একদমই নতুন শুরু করেছেন অথবা আপনাদের পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়ে গেছে, আপনাদের ফলোয়ার সংখ্যা 2000 থেকে 50,000-এর নিচে আছে, সেই ক্ষেত্রে আপনারা এই স্ট্র্যাটেজিটি অবলম্বন করে কাজ করতে পারেন ফেসবুকের মধ্যে। আপনি প্রতিদিন 3টি করে রিলস ভিডিও ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন এবং অবশ্যই একটি করে বড় ভিডিও আপনাকে ফেসবুকের মধ্যে পাবলিশ করতে হবে। এর পাশাপাশি অবশ্যই একটি দুইটি আপনি লেখা পোস্ট এবং একটি দুইটি পিকচার পোস্ট করতে পারেন। যারা নতুন আছেন তাদেরকে একটু সময় দিয়ে কষ্ট করে ফেসবুকের মধ্যে কিন্তু অবশ্যই কাজ করতে হবে, কেননা নতুন অবস্থাতেই আপনাকে বেশি ইফোর্ট দিতে হবে এবং আপনার ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে। আপনি নতুন অবস্থাতে যদি বেশি কষ্ট করে বেশি ভালো করে ইফোর্ট দিয়ে আপনার কন্টেন্টগুলো তৈরি করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার যারা নতুন নতুন দর্শক হবে বা নতুন নতুন যাদের কাছে আপনার ভিডিওগুলো যাবে, তারা কিন্তু খুব সহজে আপনার সাথে অ্যাটাচড হতে পারবে এবং আপনার ভিডিওগুলো ভালো লাগলে তারা কিন্তু আপনাদের ভিডিওগুলো দেখবে, শেয়ার করবে এবং আপনার পেজটিও কিন্তু ফলো করবে। দেখা গেল আপনার যদি পেজের মধ্যে 50,000 বা 1 লাখ ফলোয়ার থেকে থাকে, সেই ক্ষেত্রে ভিডিওর কোয়ালিটি একটু কম হলেও সমস্যা হয় না, কেননা যখন আপনার একটি লয়াল ফ্যান বেস তৈরি হয়ে যাবে তখন আপনি যে ভিডিওই দেন না কেন আপনার ভিডিওতে মিনিমাম একটা যে ভিউজ আসে সেই ভিউজ কিন্তু চলে আসবে এবং মাঝে মাঝে যদি কন্টেন্ট বেশি ভালো হয় সেই ক্ষেত্রে আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল চলে যেতে পারে। তাই অবশ্যই যাদের পেজের মধ্যে 50,000-এর উপর ফলোয়ার আছে তারা এক স্ট্র্যাটেজিতে কাজ করবেন এবং যারা ফলোয়ার 50,000-এর নিচে আছে এবং 2,000-এর উপরে আছে তারা কিন্তু এই স্ট্র্যাটেজিগুলো আপনারা অবলম্বন করতে পারেন। আর আপনি যেভাবে কাজ করেন না কেন অবশ্যই আপনার ভিডিও যেটি তৈরি করবেন ভিডিওর সাউন্ড কোয়ালিটি এবং আপনার যে ভিডিওটি মানুষ দেখবে সেই ভিডিওর মধ্যে যাতে একদম ক্লিয়ার জিনিসগুলো বোঝা যায় এবং আপনার ছবি যেন ঝকঝকে তকতকে হয়, এই বিষয়গুলো আপনাকে খেয়াল করতে হবে। যা মন চাইলো তাই ভিডিও তৈরি করে ফেসবুকের মধ্যে দিলেন, এভাবে কিন্তু আপনি কখনোই ফেসবুকের মধ্যে সফলতা পাবেন না। আপনার মন চাইলো ভিডিও তৈরি করতে, আপনি কোনো জায়গায় বসে আছেন, আপনার চারপাশে যা কিছু আছে সেটি ভিডিও করে ফেসবুকে ছেড়ে দিলেন, এভাবে কিন্তু এই ভিডিওগুলো আপনার কখনোই দেখবে না বা এইভাবে কিন্তু সফলতা পাওয়াও সম্ভব নয়। অবশ্যই আপনাকে একটি কন্টেন্ট তৈরি করার আগে কিছু সময় চিন্তা করতে হবে, কিভাবে কথা বলবেন, কিভাবে ভিডিওর মধ্যে স্পিচ ডেলিভারি দিবেন, আপনার অঙ্গভঙ্গি কি থাকবে বা আপনি কিভাবে আপনার এই বিষয়গুলো উপস্থাপন করবেন, এই বিষয়গুলো নিয়ে একটু চিন্তা করবেন। চিন্তা করার পরে তারপরে কন্টেন্টটি তৈরি করবেন। আশা করি আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বোঝাতে পেরেছি বর্তমান সময়ে কোন ফরম্যাটটি নিয়ে ফেসবুকে আপনারা কাজ করবেন এবং কোন ফরম্যাটটি নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করলে আপনারা দীর্ঘদিন ফেসবুকের মধ্যে টিকে থাকতে পারবেন। এবং ভিডিওর শেষে একটি কথাই বলতে চাই, বড় ভিডিওর ডিম্যান্ড সবসময়ই থাকে, অবশ্যই আপনাকে বড় ভিডিও ফেসবুকের মধ্যে তৈরি করতেই হবে, অথবা অনলাইনের যে কোনো ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্মের মধ্যে আপনি কাজ করেন না কেন আপনাকে অবশ্যই বড় ভিডিওতে কাজ করতেই হবে। বড় ভিডিও থেকে আপনার লয়াল ফ্যান বেস বেশি তৈরি হয় এবং বেশি লয়াল ফ্যান কিন্তু বড় ভিডিও থেকেই পাওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।